কি দিয়ে খুলে দিল?
থাক, চুপ।
তারপরে
ও মা, বৌদি তুমি কোদাল চালাতে পারো?
হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ইলা, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম। তো আমি কিন্তু গাছ লাগাতে খুব ভালোবাসি। তো আমাদের পাকা উঠোন বলে গাছ লাগাতে একটু অসুবিধা হয়, তাই আমার লাল শাক, পালং শাক আর ধনে পাতা লাগাতে খুব ইচ্ছা করছিল। তো আমি কি করে লাগাবো, তাই দেখো বরকে বললাম তুমি একটু ভালো করে প্লাস্টিক পেতে দাও, উপরে মাটি ফেলে দাও, তারপরে আমি কুপিয়ে আমি মাটিটাকে কুপিয়ে আমি গাছ লাগাবো ওখানে। তারপর দেখো বন্ধুরা, বর রীতিমতো প্লাস্টিক ভালো করে বিছিয়ে দিয়েছে, তার উপর মাটিও টেনে দিয়েছে। তো তারপরে বাদবাকি কাজটা কিন্তু আমার, বাদবাকি কাজটা কিন্তু পুরোটাই আমি করেছিলাম। দেখতেই পাচ্ছ চারিদিকে টবে টবে গাছ লাগিয়েছি আমি। হচ্ছে কী গাছ বলে, এই যে ক্যাপসিকাম গাছ, তারপর হচ্ছে হ্যাঁ এটা ক্যাপসিকাম গাছ, এইগুলো এইগুলো ক্যাপসিকাম গাছ। আর এদিকে ওই পাশে আছে হচ্ছে ফুলকপি গাছ। তো তারপর দেখো ভালো করে মাটিগুলো কিন্তু আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছিলাম। আর মাটির মধ্যে কিন্তু অনেক ময়লা ছিল, ময়লা বলতে সে পাথর ছিল, সেগুলোকে কিন্তু ভালো করে বেছে নিয়েছিলাম। তারপর দেখো আমি সেই দানাগুলোকে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম। লাল শাকটা মূলো শাকটা ভিজাইনি, তো ধনে পাতা আর পালং শাকটা ভালো করে বাটির মধ্যে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। এদিকে দেখো আমার মাটি পুরো রেডি, আমি পুরো মাটিগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম। আর এদিকে দেখো কত সুন্দর আমি গাঁদা গাছের বাগান করেছি। তো এখনও ফুল ফোটেনি, কড়ি এসছে। তো আর এদিকে দেখো একটা ফুলকপি গাছ লাগিয়েছি ওই একদম কোনা টপে, এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। তো ক্যাপসিকাম গাছগুলো কিন্তু এখন অনেক বড় বড় হয়ে গেছে বন্ধুরা। আর ক্যাপসিকাম গাছে ফুলও এসছে, গুড়ি গুড়ি ফুল এসছে। এদিকে দেখো মাটি আমার রেডি। তারপরে দেখো দানাগুলোকে আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এটা হচ্ছে ধনা, ধনা গাছের মানে বীজগুলোকে আগে থাকতে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা দেখো বন্ধুরা ভাগ ভাগ মাটিগুলোকে ভাগ ভাগ করে নিয়েছি। তার উপর দেখো ধইনাগুলো আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এদিকে এই টবটা একটু ফাঁকা ছিল বলে ক্যাপসিকাম গাছের টবটা, তো এই টবটার মধ্যেও দেখো আমি সুন্দর করে ধইনাগুলো ছড়িয়ে দিয়েছি। তারপর দেখো এখানে লাগাচ্ছি হচ্ছে বলো তো কি মূলো গাছ। তো এখানে লাগাচ্ছি মূলো গাছ। মূলো গাছ কিন্তু এখানে হবে না, কারণ মাটি কম ছিল। তো ভাবলাম মূলো গাছ মূলো গাছ যদি না হয় তা আমি তো মূলো বোতলে লাগাবো, আর এখানে মূলো শাক হবে, শাক আমরা খেয়ে নেবো। তো তারপর দেখো লাগাচ্ছি লাল শাকের বীজ। তো লাল শাকও কিন্তু এই একটুখানি জায়গার মধ্যে কিন্তু মূলো শাক, লাল শাক, পালং শাক আর ধনে পাতা। তো আমরা কিন্তু আমি কিন্তু অনেক কিছু চাষ করে ফেলেছি বন্ধুরা। কারা কারা এরকমভাবে চাষ করো করো আমাকে প্লিজ কমেন্টে জানিও। তারপর দেখো দানাগুলো ছড়িয়ে দেওয়ার পরে একটা কি সার আছে, সারটার নাম জানি না, তো সারটা আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। তারপর দেখো ভালো করে আমি সারটাকে ছড়িয়ে দিচ্ছি মাটির মধ্যে। তো নার্সারির এক নার্সারিতে এক লোকটা বিক্রি করছিলো, সেই লোকটা বললো যে তা এগুলো ছড়িয়ে দেবে গাছ খুব ভালো হবে। তারপর দেখো বোতলগুলোকে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। তো এর মধ্যে বলো তো বন্ধুরা আমি কী লাগাবো? এর মধ্যে লাগাবো হচ্ছে মূলো গাছ। তো মূলো গাছ তো একটু মাটির মধ্যে হবে না। তারপর দেখো এখানে পেঁয়াজ গাছের মতো কি একটা ফুল গাছ আছে, সেই ফুল গাছটাকে এখানে আমি লাগিয়ে দিয়েছিলাম। দেখো গাছটা অনেক বড় হয়ে গেছে। তারপর দেখাবো কিন্তু বন্ধুরা, লাস্ট পর্যন্ত ওই ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। তারপর দেখো বন্ধুরা বোতলের মধ্যে কিন্তু মূলো গাছ আমি লাগিয়ে রেডি করে দিয়েছি। তো এই গাছগুলো কিন্তু এখন অনেক বড় বড় হয়ে গেছে। তোমাদের কিন্তু ভিডিওটা কিন্তু আমি তোমাদের দেখাবো যে কত বড় হয়েছে গাছগুলো। তারপর দেখো আমার কিন্তু গাছ বেরিয়ে গেছে, দেখেছো কত সুন্দর গাছগুলো বেরিয়ে গেছে আমার। মানে আমার তো খুব আনন্দ লাগে যে না আমি সাকসেস হয়েছি, এরকমভাবে প্লাস্টিক পেতে তার উপর গাছ লাগিয়ে আমি তো সাকসেস হয়েছি। তারপর দেখো বন্ধুরা, এখানে যে পেঁয়াজ গাছের মতো ফুল গাছটা, সেই গাছটাও বড় হয়ে গেছে। এখানে দেখো ক্যাপসিকাম গাছটাও বড় হয়েছে। তারপর দেখো এদিকে বোতলের মধ্যে মূলো শাক, মূলো গাছগুলো বড় হয়ে গেছে। এদিকে ধনিয়া পাতা বড় হয়ে গেছে, পালং শাক, লাল শাক, দেখো লাল শাক, সব গাছগুলো কিন্তু মোটামুটি অনেক বড় হয়ে গেছে। Tata friend.